আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ত্বকের খুবই পুরনো এবং খুবই কমন একটি রোগ নিয়ে, সেটাকে আমরা স্ক্যাবিস বলে থাকি, যেটার বাংলা হচ্ছে খোস পাঁচড়া। আমি এই রোগটা নিয়ে কেন কথা বলতে চাচ্ছি তার কারণটা হচ্ছে এই সাম্প্রতিক সময়ে আমাদের দেশে এই ত্বকের রোগটা আবার অনেক বেশি করে দেখা যাচ্ছে। এটা অনেক আগে একসময় আমি যখন প্রথম আমার এই চিকিৎসা পেশা শুরু করি তখন এই রোগের অনেক বেশি পেশেন্ট আমরা দেখতাম। এরপর একটা সময় গিয়েছে যখন এই রোগটা মাত্রা অনেক কমে আসে, কিন্তু এখন সাম্প্রতিক সময় এই রোগটা আবার অনেক বেড়ে গিয়েছে। খোস পাঁচড়া একটি খুবই ছোঁয়াচে রোগ। দেখা যায় যে বাড়ির একজনের হলে সেখান থেকে অল্প সময়ের মধ্যেই বাড়ির অন্যরাও আক্রান্ত হয়ে যাচ্ছেন। যারা হোস্টেলে থাকছেন, মেসে থাকছেন, দেখা যাচ্ছে যে একজনের হচ্ছে, সেখান থেকে রুমমেটের হচ্ছে, সেই মেসের বা হোস্টেলের অন্য সবারই হয়ে যাচ্ছে, অফিসে কারো হচ্ছে, সেখান থেকে তার কলিগদেরও হয়ে যাচ্ছে। এই রোগে রোগীরা ভুগছেন এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সঠিকভাবে রোগটা নির্ণয় হচ্ছে না। তো আমি আজকে প্রথমে বলতে চাই যে আপনার খোস পাঁচড়া হয়েছে কিনা বা স্ক্যাবিস হয়েছে কিনা বা আপনার পরিবারের কারো হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন। এই রোগে দেখা যায় যে ছোট ছোট লাল লাল বা কালো কালো গোটা তৈরি হয়, আমরা যেটাকে প্যাপিউল বলে থাকি। শক্ত ছোট ছোট গোটা আঙ্গুলের ফাঁকে হতে পারে, আমরা রিস্ট বলি, রিস্টে হতে পারে, আবার এই কনুইয়ের ভাঁজে, বগলে, বুকে, নাভির চারপাশে, আমাদের গোপনাঙ্গে হতে পারে এবং পায়ে বা পায়ের আঙ্গুলের ফাঁকে সাধারণত প্রথমে গোটাগুলো শুরু হয়। গোটাগুলো ধীরে ধীরে ছড়াতে থাকে, অনেক চুলকায় এবং চুলকানিটা মূলত দেখা যায় রাতে বেশি হয়। কারো কারো ক্ষেত্রে শুধু রাতেই চুলকায়, আর যাদের অনেকের ক্ষেত্রে সারাদিন চুলকালেও রাতেই এই চুলকানির মাত্রাটা বেড়ে যায় এবং চুলকালে যেটা হয় যে নখ লাগানো হয়, সেখান থেকে ছিলে গিয়ে কারো কারো ক্ষেত্রে ঘায়ের মতো তৈরি হয় এবং এটাই ধীরে ধীরে ছড়াতে থাকে। আমি অনেক রোগী দেখি যারা স্ক্যাবিজে ভুগছেন, বেশ কয়েক মাস ধরে ভুগছেন কিন্তু পরিত্রাণ পাচ্ছেন না। দেখা যাচ্ছে হয়তো বা এক্সিমার চিকিৎসা হচ্ছে বা দাদের চিকিৎসা হচ্ছে। সুতরাং এখানে সঠিক সময়ে সঠিকভাবে যদি চিকিৎসা করা যায় এই স্ক্যাবিস বা খোস পাঁচড়াকে সম্পূর্ণভাবে সারিয়ে তোলা যায়। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে শুধু রোগীর একা চিকিৎসা করলে হবে না, বাড়ির অন্যদেরকেও চিকিৎসাটা করতে হবে এবং সেটা যদি না করা হয় তাহলে দেখা যায় যে ওই একজনের থেকে আরেকজন ছড়িয়ে গিয়ে তার থেকে আবার পুনরায় ওই রোগী আক্রান্ত হন। এবং এর পাশাপাশি যেটা করতে হবে, কাপড় চোপড়, বিছানার চাদর, বালিশের কাভার সব ভালো করে গরম পানি দিয়ে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ফেলতে হবে, কারণ এই জীবাণু এই কাপড় বা বিছানার চাদরে থেকে যেতে পারে। আপনার ঘর, আপনার মেঝে, আপনার ফ্লোর, টেবিল, চেয়ার, অন্যান্য যে আপনার ব্যবহার্য বিষয়গুলো আছে যেগুলো শেয়ার করা হয় সেগুলোকেও ধুতে হবে। যেমন আলনায় কাপড় রাখছেন, আপনি আক্রান্ত, আপনার কাপড়টা থাকছে, একজন আক্রান্ত নন তিনিও আক্রান্ত হয়ে যেতে পারেন, তার কাপড়ে জীবাণু চলে যেতে পারে। সুতরাং স্ক্যাবিস বা খোস পাঁচড়া হলে আর্লি আমি চেনার উপায়টা বললাম, আপনারা চিনবেন এবং চিকিৎসাটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী একটু দীর্ঘ সময় করতে হয় এবং সেই সময় অনুযায়ী পুরো চিকিৎসাটা করবেন। বাড়ির সকলকে একসাথে যদি চিকিৎসা করেন কোনো ধরনের জটিলতা ছাড়াই স্ক্যাবিস বা খোস পাঁচড়াকে সারিয়ে তোলা সম্ভব।